রংপুর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব আনিসুর রহমান লাকু ভাই আমাদের আজকের এই ইফতার বিতরণ কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা শাখার নেতৃবৃন্দ, উপজেলা শাখার নেতৃবৃন্দ, ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা শাখার পক্ষ থেকে সবাইকে
জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলে মিলেমিশে একসঙ্গে আছি এবং বাংলাদেশ পবিত্র মাহে রমজান উপলক্ষে মানুষকে একটি সহনশীল এবং সহানুভূতির মাধ্যমে আমাদের বেগম খালেদা জিয়া বলছে, আমরা কোনোদিন প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতি করব না। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই, আগামী দিনে আমাদের প্রতিহিংসা এবং প্রতিশোধের কোনো রাজনীতি আমাদের আর বাংলাদেশে থাকবে না। আমাদের বাংলাদেশে এখন রাজনীতি হবে। রহমান রাজু ভাইকে আমরা এমপি হিসেবে দেখতে চাই, এই আশা ব্যক্ত করে সকলের শুভকামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, রংপুরের কৃতি সন্তান, আগামী রংপুরের ৩ আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব আনিসুর রহমান লাকু ভাই।
আমাদের আর উপস্থিত আছেন যুব দলের সহসাধারণ সম্পাদক রানা লোহার, উপস্থিত আছেন যুব দলের রূপম আব্দুল কাদের, উপস্থিত আছেন আমাদের ছাত্র দলের রংপুর জেলার সদস্য সচিব আমাদের আফতাব সুজন, উপস্থিত আছেন আমাদের রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আসাদুর রহমান বাবু। আমাদের মাঝে আর উপস্থিত আছেন আমাদের হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের আমাদের তপন এবং আরও উপজেলার থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের সামনে আমাদের শাপলা চত্বরবাসী এবং প্রিয় এলাকাবাসী সকল জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের আদাব। প্রিয় নেতৃবৃন্দ, প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি বক্তব্যের শুরুতেই হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের সংগ্রামী নেতৃবৃন্দকে, যারা এরকম একটি রাজনৈতিক দর্শনটি সঠিক, তার মাধ্যমে তিনি তার জনগণের সেবা করবেন। আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি রাজনৈতিক দর্শনকে প্রতিষ্ঠা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সেই দর্শনের যে লালন করছেন জননেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারই একটি নিদর্শন এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা প্রমাণ করেছে যে ধর্মীয় অনুভূতি সকলের নিজস্ব ব্যাপার। আমরা প্রত্যেকে প্রত্যেকে ধর্মে স্ব স্ব ধর্ম পালনের ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। আজকে আমাদের যে মুসলমানদের যে সবচেয়ে একটি বড় আমাদের একটি ইসলামী একটি আমাদের নিদর্শন যে আমাদের রোজা, ইসলামী একটা মহৎ উদ্যোগ যে আমাদের রোজা, আমাদের যে নামাজ, রোজা, হজ, যাকাত যে ফরজ চারটি পাঁচটি কাজ, আমাদের সেই কাজের মাধ্যমে আজকে আমাদের এই তেমনিভাবে রোজা একটি ফরজ কাজ। এই রোজার মাধ্যমে মুসলমান সম্প্রদায় আমরা যারা আছি তারা আমরা আমাদের ধর্মীয়ভাবে পালন করি এবং আমরা বিশ্বাস করি এই রোজার মাধ্যমে, এই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে দেশের আমাদের 18 কোটি জনগণ যেন সুন্দর সুষ্ঠুভাবে থাকে, সন্ত্রাসমুক্ত থাকে। জানেন যে সারা বাংলাদেশে এখন সন্ত্রাস হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সারা বাংলাদেশের মানুষ আজকে নিরাপদ নয়। তাই আমি মনে করি যে আগামী দিনে আমরা এই ইফতার মাহফিল থেকে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে তার কাছে আমরা অনুরোধ করব, একটি গণতান্ত্রিক, স্বাধীন, সার্বভৌম, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি আপনার ক্ষমতা হস্তান্তর করবেন এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে ফেরত দিবেন। তাহলেই বাংলাদেশের মানুষ ভালো থাকবে, স্বাধীন থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এক পাশ দিয়ে নিবে, আর এক পাশ দিয়ে যাবে।
ফাঁকা ফাঁকা করবেন,
মুরব্বি আসেন। এই মুরব্বি, মুরব্বি দিয়ে শুরু করো।
আপনারা একটু সুশৃঙ্খলভাবে নেন, পর্যাপ্ত ব্যবস্থা আছে, সুশৃঙ্খলভাবে নেন।
লাইনে থাকো, লাইনে থাকো।
তোমরা সুশৃঙ্খলভাবে নেয়, সবাই ইনশাল্লাহ পাবেন, পর্যাপ্ত আছে। ধীরে ধীরে, হ্যাঁ, ওইভাবে ওইভাবে দাও।